দুর্নীতি, ব্যর্থতা, মানুষের জনজীবনের সমস্যা নিয়ে আমাদের লোকরা যখন রাস্তায় বেরোতে শুরু করেছেন, শুধু আমাদের লোক না, বিজেপির লোক, কংগ্রেসের লোক, মথার যারা আছে, যারা বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত, কাজ নেই, খাদ্য নেই, সারা রাজ্যে একটা মানুষ রাস্তা রোকো থেকে আরম্ভ করে বিভিন্ন কর্মসূচি চলছে, যেগুলো শুধু রাজনৈতিক ফ্ল্যাগ নিয়ে না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেখানে রাস্তায় নামছেন। এটার থেকে আমার মনে হয় শাসক দল আতঙ্কিত এবং এরা এই কারণে কোনো কর্মসূচি করতে দেবে না, এই ধরনের অবস্থা। জিরানিয়া এলাকায় এমনিতেই কোনো কাজ করতে দেয় না। এখানকার কিছু সমস্যা নিয়ে তারা এসেছিল আগরতলায়, একটা বড় মিছিল করেছে, মানুষ বেরিয়ে এসছেন সাহস নিয়ে। এখানে গিয়ে তারা পরের দিন গিয়ে জিরানিয়াতে পার্টি দুইজন এলসি, একজন রানীবাজার এলসি সেক্রেটারি আর একজন জিরানিয়া লোকাল সেক্রেটারি বাড়ি আক্রান্ত হয়েছে। তারপরে গিয়ে একজন সবচেয়ে এখানে জিরানিয়া পুরনো পার্টির লিডার মনোরঞ্জন দাস, তাকে মেরেছে, তার স্ত্রীকে মেরেছে, ছেলের বউকে মেরেছে, বাচ্চা নাতি নাতনি তারও রেহাই পায়নি, যা মারাত্মকভাবে বাড়িটা ভাঙচুর করে তাদেরকে আক্রান্ত হয়েছে। প্রতিটি ঘটনা থানার নাকের ডগায়, একদম থানা থেকে 200 মিটার, 250 মিটারের মধ্যে ঘটনা ঘটেছে, পুলিশ সেখানে নির্বিকার। দ্বিতীয় যেটা এখানে লক্ষ্য করা গেল, বিশালগড়ে যেটা বললেন আমাদের পার্টি সেক্রেটারি, আজকে আমরা এই বাড়িটাতে গিয়েছি, সাংবাদিকদের পর্যন্ত বিশালগড়ে বলছে ডেকে, আমাদের কাছে খবর সত্য মিথ্যা বলতে পারবো না, যে এখানে যা ঘটে ছাপতে পারবে না। বিশালগড়ে কি চলছে এ কে না জানে, একটা অরাজকতা চলছে। এই পরিস্থিতির মধ্যে আজকে বাড়িটাতে গিয়ে আমরা স্তম্ভিত, মানে এ তো রাজনৈতিক দিনে দুপুরে ডাকাতি। একদম গিয়ে সেখানে ঢুকলেন বাড়িটাতে, প্রথম কয়েক রাউন্ড গুলি করেছেন উপরে, তাদের বক্তব্য, এবং সেই অনুযায়ী বাড়ির লোকরা স্টেটমেন্ট দিলেন। বেলা 3টার সময় ঢুকে বাড়িটা কোনো কিছু রাখেনি, তারপর গাড়ি ভর্তি করে সমস্ত জিনিস তুলে নিয়ে এসছেন, স্বর্ণালঙ্কার থেকে শুরু করে সমস্ত জিনিস যা প্রয়োজনীয় সামগ্রী তুলে নিয়ে এসছেন, জুতা পর্যন্ত।
জুতা অবধি,
এবং এই বাড়ির শিক্ষিকা মহিলা যাদেরকে পড়িয়েছেন তিনি, এই মহিলা বাধা দিতে গিয়ে উনি আক্রান্ত হয়েছেন, ওনাকেও শারীরিকভাবে সেখানে নির্যাতন করা হয়েছে। এবং এই পরিস্থিতি এগুলো পুলিশ জানেন, পুলিশকে জানানো হচ্ছে, কোনো ব্যবস্থা নিলেন না। এবং এটা বাড়িটাতে না গেলে যে কি চলছে রাজ্যটা নিয়ে বোঝার কোনো সুবিধা নেই। আজকে গিয়ে আমরা স্তম্ভিত, কি করে দিন দুপুরে প্রকাশ্য, এবং দুই দিক থেকে প্রথম কি করেছে রাস্তাটা আপনারা জানেন, বিশালগড় এসডিএম অফিসের সঙ্গে দিয়ে একটা রাস্তা বক্সনগর দিয়ে গেছে, একদম রাস্তার সঙ্গে বাড়ি। প্রথম দুই দিকে দুইটি গাড়ি দিয়ে রাস্তাটা ব্লক করে দিয়েছেন যাতে কেউ না আসতে পারে। তারপর কয়েক রাউন্ড ফায়ার করে বাড়িটাতে ঢুকলেন, ঢুকে তারপরে গিয়ে এই কাজটা করলেন বাড়ির লোক।